আসসালামু আলাইকুম, সবাইকে রামাদান মোবারক। তো আজকে ইফতারের জন্য আলু পরোটা বানাবো। তো এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এতে করে আলুটা ম্যাশ হতে সুবিধা হয়। আর এর মধ্যে আমি দুইটা শুকনা মরিচ শুকনা টাওয়ার মধ্যে টেলে নিয়েছি। আর ঝালটা আসলে আপনারা যেমন ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তবে এই শুকনো মরিচটা একটু ঝাল, এই জন্য আমি এখানে দুইটা নিয়েছি। আর সাথে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও দিতে পারেন। আর সাথে ধনে পাতা কুচি নিয়েছি। আর এখানে এক কাপের মতো আটা নিয়েছি। এবার আমি শুকনো মরিচটাকে প্রথমে লবণ দিয়ে একটু কষলে মাখিয়ে নিচ্ছি। তো এর সাথে এখন পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে ভর্তাটা তৈরি করে নিব। তবে আমি এখানে ধনে পাতার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, কারণ ধনে পাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতা কম করেও দিতে পারেন। তো এখন আমি যে পেঁয়াজটা ভেজেছিলাম সরিষার তেলের মধ্যে, তো সেই তেলটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভর্তা বানিয়ে নিয়েছি। আর ভর্তাটা যখন মাখাচ্ছিলাম তখন কিন্তু সুন্দর একটা গন্ধ আসতেছিল, যেহেতু আমি এখানে পেঁয়াজ বেরেস্তা আর ধনে পাতা দিয়েছি, তো সেখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে গন্ধটা বের হচ্ছিলো। তা এখন আমি এর মধ্যে আটা দিয়ে দিলাম। তা আটা অল্প অল্প করে দিয়ে আমি আটার ডোটা তৈরি করে নিয়েছি। এই আটার ডোটা তৈরি করার সময় আমার এখানে পানির প্রয়োজন হয়নি। যদি আপনাদের পানি লাগে তো সেক্ষেত্রে আপনারা অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে পারেন। তো এখন এর মধ্যে একটু সরিষার তেল মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো এই যে আধা ঘন্টা পরে ফিরে আসলাম। তো এখন আমি ডোটা থেকে লেচি কেটে নিব। তো আপনারা যেমন যতটুকু বড় করবেন পরোটা বা ছোটো করবেন সাইজ অনুযায়ী আপনারা লেচিটা কেটে নেবেন। তো আমি এখানে এই এক কাপ do দিয়ে আমি এখানে পাঁচটা লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা করে লেচি নিয়ে এবার আমি এই পরোটাটা বানাবো। বেলুন পিঁড়ি নিয়ে নিয়েছি। তো লেচিটাকে গোল করে তারপর একটু চ্যাপটা করে উপর দিয়ে একটু আটা দিয়ে দিলাম, আটা ছিটিয়ে দিয়েছি। এবার পরোটাটা বেলে নিচ্ছি। আর বেলুন পিঁড়িতে আমি আগে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, এতে করে এই রুটিটা বেলতে কিন্তু সুবিধা হয়। তো এই যে আমার রুটিটা বেলা হয়ে গেছে। রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি মোটা হবে না। তো এমন একটা রুটি বেলে নিয়েছি। তো এভাবে করে বাকি রুটিগুলো বেলে নিব। আর এদিকে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই যে আমার সবগুলো রুটি আমি বানিয়ে নিয়ে এসেছি। তো এখন আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পরোটাটা দিয়ে দিয়েছি। তো এবার পরোটাটা দেওয়ার পরে যখন দেখবেন উপরটা সাদা হয়ে আসতেছে, তো তারপর আমি পরোটাটাকে উল্টিয়ে দিলাম।
তো এখন আমি এর মধ্যে অল্প করে তেল তেল দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে বাটার দিয়েও এই পরোটাটা ভাজতে পারেন, তো তখন সেটাও কিন্তু খেতে অনেক মজা হয়। তো আমি এখানে তেল দিয়েই পরোটাটা ভাজতেছি। তো যে এক পাশ হলে আরেক পাশ উল্টে দিলাম। তো উল্টে পাল্টে একটু সময় দিয়ে আমি পরোটাটাকে মুচমুচে করে ভেজে নিব। তো এই যে আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, তো আমি পরোটা তুলে নিয়েছি। আর আমার মুচমুচে পরোটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি একটু মুচমুচে করে নিয়েছি। যদি আপনারা একটু নরম পরোটা খেতে চান তো সেক্ষেত্রে কিন্তু একটু অল্প সময় ভাজলেই পরোটাটা হয়ে যাবে। আর এই যে আমার পরোটাগুলো আমি সব বানিয়ে নিয়ে এসেছি। তো এই যে দেখুন পরোটাটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি খুবই সিম্পলভাবে আজকে এই পরোটাটা তৈরি করে দেখালাম খুবই অল্প সময়। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।